আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
থেকে আমি মুর্শিদাবাদ থেকে বলছি।
জি জি বলেন।
বলছিলাম আহ, যে আমি ব্যবসা করতে চাই পোলট্রি ফার্মে। তো আহ, সেখানে মানে কোম্পানি থেকে কোম্পানি থেকে পোলট্রি ই দেবে, আহ, বাচ্চাগুলো দেবে এবং আহ, ওরাই খাদ্য, জল, আহ, খাদ্য, তারপরে মেডিসিন টেডিসিন যা লাগবে সবকিছু দেবে, শুধু জায়গা লাগবে আমার।
হ্যাঁ।
তো এবার আহ, তারা তাদের শর্ত হচ্ছে যে যদি মানে ওরা একটা নির্দিষ্ট পরিমাণ নেবে, ধরেন একশোটা উম, মুরগির বাচ্চা দিল, তো এক এক এ- একশো কুইন্টাল নেবে আহ, ওজনে তারা চল্লিশ দিন পর বা পঁয়তাল্লিশ দিন পর নিয়ে নেবে।
হুম হুম হুম।
তো বাদ বাকি যে সব ইগুলো আহ, বাড়তি যেটা হবে সেটা দুই ভাগে বিভক্ত হবে, একটা কোম্পানির ই লাভ এবং একটা যেটা থাকবে ওটা আহ, আমার। তো সেটা কি জায়েজ হবে? আর আরেকটা উম, প্রশ্ন ছিল এই ব্যাপারে যে এই এই পোলট্রির যে ইটা মানে এই এই সম্পর্কিত
এক- একটা করা না ভুলে পোলট্রি ঠিক আছে, এক মাস হলে না। হ্যাঁ হ্যাঁ বলো।
এই সম্পর্কিত
হ্যাঁ হ্যাঁ বলো।
আহ, বলছিলাম যে বলছিলাম যে আহ, ই- আমার মানে রমজান মাসে তো আহ, আলেমদের মধ্যে মতভেদ রয়েছে যে রমজান মাসে হিন্দুদের খাওয়ানো যাবে কি যাবে না, এটা নিয়ে দিনের বেলায়। তো আমি সে আহ, ইসলাম সওয়াল আহ, সওয়াল ও জবাব ওয়েবসাইটে পড়েছিলাম শেখ মুনাজ্জিদের। তো বলছে যে হারাম, ওখানে যে মুসলিমদেরকেও দিনের বেলা খাওয়ানো যাবে না এবং এমনকি অমুসলিমদেরকেও। তো এই যে আমার যখন মানে ব্যবসা করার ইচ্ছা হয় কোনো কিছু, যে খাবার দাবার বা সবজি বা মাংস টাংসের, তো আমার এখানে সন্দেহ হয় যে আমি যদি বিক্রি করি তাহলে তো
কি বিক্রি করো তুমি? তো পোলট্রি তে কাজ করছো, তো তুমি খাবার মানুষের জন্য খাবার বিক্রি করছো কেন নাকি?
না না, অন্য- আমার ইচ্ছা আহ, থাকে মানে অন্য ব্যবসা করার, সেই ক্ষেত্রে। আর একটা ওয়াসওয়াসা আছে, ওয়াসওয়াসা আছে যে ই পোল্ট্রি গুলো তো ধরেন কোম্পানি নিবে, কোম্পানি থেকে আহ, সবাই ডিস্ট্রিবিউট করবে।
বুঝ- বুঝলাম না বিষয়টা। এ- এই মাসলার পোলট্রি পোলট্রির মাসলার সাথে এই মাসলার কি সম্পর্ক?
তো।
কোন সম্পর্ক আছে?
জি শেখ, আম, আহ, আসলে উনি আহ, ভিন্ন প্রশ্ন প্রসঙ্গে চলে গেছেন। তো উনি নেটও প্রবলেম হচ্ছে, তো আপনি ইনশাল্লাহ প্রশ্ন প্রথমটার উত্তর দিন, জাযাকাল্লাহ খায়ের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম অংশটা বলি নাকি?
জি শেখ।
পোলট্রির বিষয়টাই উনি জিজ্ঞাসা করেছেন। এই ক্ষেত্রে উনি বলেছেন যে কোম্পানি আমার শুধু জায়গাটা নেবে আর আমি দেখাশোনা করব, আর তারপরে তাতে এতটা পরিমাণ ও একটা পরিমাণ নির্ধারণ করে দিচ্ছে শতকরা বা একশোটি অথবা যেটি হোক, এতটা আমি নেবো, আর বাকি যেটা বাঁচবে সেটার ফিফটি ফিফটি হবে। ঠিক আছে।
কোম্পানি অর্ধেক নেবে, অর্ধেক দেবে তাকে। কিন্তু এখানে প্রশ্ন থেকে যায় এটা জায়েজ করার জন্য যে এই যে প্রথম শর্ত লাগালো যে আমরা এতটা নেব, সেটাও যদি মরে যায় তো ওটা কোত্থেকে দেবে? নিজের ঘর থেকে লস দেবে? তাহলে এইরকম যদি শর্ত লাগে যে তোমার মরুক আর বাঁচো তোমাকে এতটা দিতে হবে, তাহলে হারাম, এই ব্যবসা জায়েজ নয়, জায়েজ নয়। লা দারারা ওয়ালা দেরারা। হ্যাঁ, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এই নীতিমালাগুলি অবশ্যই অবশ্যই আমাদের ফলো করতে হবে যে এখানে যেন যে এই খেদমতটা করছে এই ভাই বা এরকম যারা আছে, যারা জায়গা দিচ্ছে ধরেন, তাদেরও কোনো ক্ষতি না হয় বড় ধরনের, আর ক্ষতির আশঙ্কা না থাকে আর বড় ধরনের, আর যেন কোম্পানি প্রতিষ্ঠানেরও ক্ষতির আশঙ্কা না থাকে। প্রতিষ্ঠান নিশ্চিত হয়ে যাচ্ছে যে আমি শতকরা এতটা নিব, যদি মরে গেল সব শেষ হয়ে গেল কোত্থেকে দেবে? না, মোটেই না। তো এভাবে চলবে না। কিন্তু ঠিক আছে, আহ তুমি সার্ভিস করো, দেখাশোনা করো, খেদমত করো, আর তারপরে যা হবে এখান থেকে ফিফটি অথবা তোমাকে চারা নাই দেবো, হ্যাঁ পঁচিশ শতাংশ দেবো, পঁচাত্তর কোম্পানি নেবে, জায়েজ আছে। আল মুসলিমুন আলা শুরুতে, এটা জায়েজ রয়েছে, এটা জায়েজ রয়েছে। জি, জাযাকুমুল্লাহ খায়ের।